নেশা বিরোধী অভিযানে আংশিক সাফল্য ধর্মনগর থানা পুলিশের। নেশা বিরোধী অভিযানে আংশিক সফলতা পেল ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, শনিবার দুপুর 2টা 40 মিনিট নাগাদ ধর্মনগর থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে ভাগ্যপুর গর্জনটিলা কালী মন্দির সংলগ্ন এলাকা থেকে একটি টমটম সমেত ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বেগম নামে এক মহিলাকে আটক করে তল্লাশি চালিয়ে ওর বেগ থেকে 162 কৌটো ড্রাগ উদ্ধার করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। বলা বাহুল্য যে উত্তর জেলার পুলিশ সুপার আইপিএস ভানুপদ চক্রবর্তীকে উত্তর জেলা পুলিশ সুপারের দায়িত্ব থেকে সরিয়ে নেওয়ার পর এবং উত্তর জেলা পুলিশ সুপার হিসাবে অবিনাশ রায় দায়িত্ব নেওয়ার পর এই প্রথম আংশিক সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। প্রাক্তন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর দায়িত্ব থাকাকালীন সময় একের পর এক নেশা বিরোধী অভিযানে উত্তর জেলার বিভিন্ন থানা সফলতা অর্জন করেছিল। এখন আর সেই রকম নেশা বিরোধী অভিযানে সফলতা অর্জন করতে পারছে না উত্তর জেলার বিভিন্ন থানা। তাই জনমনে একটা প্রশ্ন, কেন আর আগের মতো নেশা বিরোধী অভিযান না হয়? তাহলে কি শস্যের মধ্যে ভূত বিরাজমান? পাশাপাশি ধর্মনগর থানা পুলিশ জানায়, ওই রোজিনা বেগমের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। পাশাপাশি জানা যায়, আগামীকাল আদালতে প্রেরণ করবে রোজিনা বেগমকে ধর্মনগর থানার পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে একটা কন্ট্রাব্যান্ড আইটেম বহন করে নিয়ে যাচ্ছে, এরকম করে একটা আমরা খবর পাইছি, টুকটুকি করিয়া। জায়গাটার নাম হলো ভাগ্যপুর, এই ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, ড্রাগস, 162 কৌটা আমরা পেয়েছি। তো এই মূলে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে। মহিলার নাম হলো রুজিনা বেগম, স্বামীর নাম মনসুর আলী, ভাগ্যপুর, ওয়ার্ড নম্বর 5।